ওপর থেকে দেখে বোঝার কোনো উপায় নেই যে এখানে পায়ের তলায় মাটি থেকে বাইশ থেকে তেইশ ফুট গভীরে বসবাস করছে একটা গোটা গ্রাম। কারণ গোটা গ্রামটাই গড়ে উঠেছে মাটির নিচে। এই গ্রামের প্রতিটি বাড়ির স্থাপত্য পরিকল্পনা এক কথায় অসাধারণ। ঘরগুলিতে তাপমাত্রা শীতকালে দশ ডিগ্রির কম হয় না, আর গ্রীষ্মে বিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি থাকে না। কোথায় রয়েছে এমন গ্রাম? চীনের হেনান প্রদেশের সানমেনশিয়ায় রয়েছে এই অদ্ভুত গ্রাম। প্রায় দুইশো বছর ধরে এখানে মাটির তলাতেই বাড়ি বানিয়ে বসবাস করছেন কয়েক হাজার মানুষ। সানমেনশিয়া এলাকায় এমন অন্তত দশ হাজার ঘরের সন্ধান পাওয়া গেছে। এগুলির বেশিরভাগই বর্তমানে পরিত্যক্ত। মাটির নিচে তৈরি এই ঘরগুলিকে চীনা ভাষায় বলা হয় ইয়াওডং, যার অর্থ হল গুহাঘর। জানা গেছে একটা সময়ে এখানে প্রায় হাজার বিশেক মানুষের বসবাস ছিল, কিন্তু আধুনিক সুযোগ সুবিধার অভাবে এবং প্রতিকূল জীবনযাত্রার চাপে অনেকেই এলাকা ছেড়ে চলে যান। তবে এখনও সানমেনশিয়া এলাকার এই গুহাঘরগুলিতে প্রায় তিন হাজার মানুষ বসবাস করেন। মাটি থেকে বাইশ তেইশ ফুট গভীরে তৈরি এই ঘরগুলি লম্বায় তেত্রিশ থেকে উনচল্লিশ ফুট পর্যন্ত হয়। ঐতিহাসিকদের মতে হেনান প্রদেশের সানমেনশিয়ায় ইয়াওডংয়ে বসবাসের ইতিহাস দুইশো বছরের বেশি প্রাচীন নয়। তবে চীনের পার্বত্য এলাকায় আজ থেকে প্রায় চার হাজার বছর আগে ব্রোঞ্জ যুগে এই ধরনের গুহাঘর তৈরি করে বসবাস করতেন একদল মানুষ। দুই হাজার এগারো সাল থেকে এই গ্রামটির সংরক্ষণের ব্যবস্থা করে স্থানীয় প্রশাসন। বর্তমানে এইসব ইয়াওডং বা গুহাঘরগুলিতে বিদ্যুৎ সংযোগ সহ সব রকম আধুনিক সুযোগ সুবিধার ব্যবস্থা রয়েছে। স্থানীয়দের দাবি, ইয়াওডংগুলি ভূমিকম্পেও ক্ষতিগ্রস্ত হয় না। আশ্চর্য এই ঘরগুলির আকর্ষণে এই এলাকায় বর্তমানে পর্যটকদের আনাগোনা অনেকটাই বেড়ে গেছে। পর্যটক টানার জন্য এখন ইয়াওডং ভাড়া দেওয়ারও ব্যবস্থা করা হয়েছে। এক মাসের জন্য ভাড়ায় এই ইয়াওডংয়ে থাকতে চাইলে আপনাকে গুনতে হবে প্রায় ষোলোশো একুশ টাকা, অর্থাৎ একুশ ইউরো। পছন্দ হয়ে গেলে কিনেও নিতে পারেন এরকম একটি গুহাঘর। শীতাতপ নিয়ন্ত্রিত এই ইয়াওডংয়ের দাম টাকার হিসাবে পঁচিশ লক্ষ টাকা।